জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত তান্ত্রিক সাধনা থেকে আমাদের পাঠ চলছে। আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা ছিয়াশি এর কিছু অংশ থেকে সাতাশি এর কিছু অংশ পর্যন্ত। আজ আমরা এই তান্ত্রিক সাধনার সাতাশতম দিন পাঠ করব। বিগত দিনের পাঠে আমরা দেখেছি তন্ত্র সাধনায় ঠাকুর রত হয়েছেন। এই তন্ত্র সাধনা করতে করতে চৌষট্টি খানা তন্ত্রের মধ্যে এক একটা সাধনা ধরছেন এবং তার সিদ্ধি লাভ করছেন। এই করতে করতে মাঝে মাঝে কি হচ্ছে না, অদ্ভুত রকমের অনুভূতি, দর্শন, যোগজ বিকার, এইসবগুলো এক এক সময় এসে হাজির হচ্ছে। সেই যোগজ বিকারেরই একটি আমরা গতদিনে পাঠ করেছিলাম, যেটি হচ্ছে অদ্ভুত রকমের খিদে। এমন খাচ্ছেন গোটা সৃষ্টিটাকে খেয়ে ফেললেও মনে হচ্ছে ঠাকুরের খিদে মিটছে না। এই মাত্র রাশি রাশি খাবার খাচ্ছেন, আবার খিদে পেয়ে যাচ্ছে। ভয়ে ব্রাহ্মণীকে ঠাকুর বললেন, ব্রাহ্মণী বললেন যে এরও উপায় আছে। মথুর সহায়তায় তখন কি করলেন, তিনি ঘর ভর্তি খাবার রেখে দিলেন। ঠাকুর চাইলেন এবং কিঞ্চিত কিঞ্চিত যখন যেটা থেকে খুশি খাচ্ছেন, তারপর খিদে মিটে যাচ্ছে। এইভাবে একটি যোগজ বিকারের নিবৃত্তি আমরা দেখেছিলাম। আজ আমরা পাঠ করবো আরো অনেক রকম, অনেকগুলি এরকম বিকারের লক্ষণ। বিভীষিকা তন্ত্র ব্রত শুনে ভয়ে পায়, চিতাধূম পানে কভু মত্ত প্রভুরায়। ছুটিতেন চারিদিকে ধূমেরও লাগিয়ে, চিতাধূম লক্ষ্য করি মুখ বেদা নিয়ে। এ আরেকটা লক্ষণ হলো এবার ঠাকুরের চিতার ধোয়ার গন্ধ। সবসময় মনে হচ্ছে যেন চিতার ধোয়া পান করি, চিতার ধোয়ার গন্ধ ভালো লাগছে। সেই জন্য তিনি দৌড়াতেন কোথায় চিতার ধোয়া আছে, গিয়ে সেখানে আহ করে চিতার ধোয়া নিতেন। এই একটা লক্ষণ গেল। আর একটা কি, কখনো ত্রিশূল হস্তে করিয়া ধারণ, গঙ্গার কুলেতে হয় গম্ভীর চলন। কখনো কোমরে নারে ধরিতে বসন, চাদর থাকিত মাত্র গায়ে আবরণ। বাহ্যহীন হইলে চাদর যায় পরে, ব্রাহ্মণী যতনে দেয় শ্রীঅঙ্গেতে বেড়ে। অপর উদ্দেশ্য নহে গাত্র আবরণ, শ্রীঅঙ্গে বাহিরে হয় চাঁদেরও কিরণ। পাছে কেহ লোকে দেখে এই অনুমানি, চাদরে ঢাকিয়া অঙ্গ রাখেন ব্রাহ্মণী। সুন্দর অঙ্গের জ্যোতি চাদরে কি চাপে, শিখারূপ নির্গমন প্রতিলোম কূপে। তাহলে ঠাকুরের এরপর কি হলো, এরপর ঠাকুর ত্রিশূল নিয়ে গম্ভীর ভাবে মাঝে মাঝে গঙ্গার তীরে চলতেন, খুব গম্ভীর চালে চলতেন হাতে ত্রিশূল নিয়ে। আর এরপর তখন কি হতো না, মাঝে মাঝেই তার কোমর থেকে বস্ত্র খুলে পড়তো, গায়ে কোনো কিছু থাকতো না। ব্রাহ্মণী ছুটে আসতেন, এসে তার গায়ে চাদর চাপা দিতেন। চাদর চাপা দিতেন এই কারণেই, লজ্জা আবরণের জন্য নয়, ঠাকুরের গা থেকে তখন এক অদ্ভুত রকমের জ্যোতি নির্গমন হতো। পাছে কেউ দেখে ফেলে, দেখে খারাপ কিছু করে ফেলে, সেই আলোকিত অঙ্গ চাপা দেওয়ার জন্য ব্রাহ্মণী তখন চাদর দিয়ে ঠাকুরের শরীর চাপা দিয়ে রাখতেন। কিন্তু চাদর চাপা দিলে কি সেই আলোক রশ্মি ঢাকা পড়ে? সেই সুন্দর অঙ্গের থেকে যেন জ্যোতি ঠিকরিয়ে বেড়ে বেরিয়ে আসছে, প্রত্যেকটা রোমকূপ থেকে যেন শিখারূপে নির্গত হয়ে আসছে আলো।
কখনো কখনো হয় জ্যোতির্ময় কায়া, দাঁড়াইলে রোদে নাহি পরে দেহ ছায়া। আর এক রকম যোগজ বিকার হলো এই যে ঠাকুর রোদে দাঁড়িয়ে আছেন, কিন্তু তার শরীর এমন অদ্ভুত জ্যোতিষ শরীর হয়ে গিয়েছে যে স্বচ্ছ মতো এটিতে সূর্যের সামনে দাঁড়ালে কোনো ছায়া পড়ছে না, ছায়াবিহীন শরীর হয়ে গেছে ঠাকুরের। দেখিয়া জ্যোতির রাশি প্রভুদেব কন, প্রবেশ দেহ মধ্যে যতেক কিরণ। প্রবেশ অন্তরে মাগো, প্রবেশ অন্তরে মাগো বাহ্যে ভয়ে বাসি, তবে না বিলয় দেহে কিরণের রাশি। ব্রাহ্মণী মায়ের চেয়ে সহায় সাধনে সযতনে সচকিত রহে রেতে দিনে। ঠাকুরের যখন এই অবস্থা, তার শরীর থেকে জ্যোতি বেরিয়ে আসছে চাপা দেওয়ার জন্য, এবং অন্যান্য খাবার থেকে শুরু করে সমস্ত রকম জ্যোতির জ্যোতির দেহ থেকে বেরিয়ে আসছে, সূর্যের সামনে দাঁড়ালে সেই দেহ থেকে ছায়া পড়ছে না, এই সবগুলো যখন হচ্ছে, ব্রাহ্মণী তখন ঠাকুরের পাশে পাশে এমন ভাবে ঠাকুরকে আগলে রেখেছেন, ঠিক মায়ের মতো যেন যত্ন করে ঠাকুরকে রেখে দিয়েছেন। অনুভূতি দর্শনাদি কতই যে হয়, সুমূর্খের সাধ্য কিবা দিবে পরিচয়। এইরকম অনুভূতি, এইরকম দর্শন আরো কত যে হচ্ছে। পুথিকার বলছেন, আমি সুমূর্খ, আমি অতি মূর্খ, আমার কি সাধ্য যে এর পরিচয় দেব। ছোট বড় কালী মূর্তি নাহি গণনায়, আগোটা ব্রহ্মাণ্ড মধ্যে স্থান না কুলায়। দ্বিভুজা হইতে দশ ভুজার মূরতি, রূপোজ্জ্বলে পরাজিত চন্দ্রিমার ভাতি। ধরনে গমনে শোভা সৌন্দর্য অশেষ, কত মত কয় কথা দেয় উপদেশ। এই রকম ভাবে ঠাকুর যখন সাধনা সিদ্ধি লাভের দিকে এগিয়ে চলেছেন, তখন তার সামনে ছোট বড় কত রকমের কালী মূর্তি এসে দেখা দিচ্ছে, তার কোনো ইয়ত্তা নেই। আগোটা ব্রহ্মাণ্ড মধ্যে এত কালী, বড় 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 এত কালী যে গোটা ব্রহ্মাণ্ডে তার স্থান পায় না। দ্বিভুজা থেকে দশভুজা পর্যন্ত মূর্তি, তাদের রূপ এর এত উজ্জ্বলতা যে তাতে যেন চাঁদের আলো লজ্জা পেয়ে যাচ্ছে। ধরনে গমনে শোভা সৌন্দর্য অশেষ, কত মতো কয় কথা দেয় উপদেশ। তাদের ধরনে তাদের গমনে এত শোভা পাচ্ছে, তাদের এতই সৌন্দর্য, এবং কত রকম ঠাকুরের সঙ্গে কথা বলছে, কতই যে উপদেশ দিচ্ছে, তার কোনো ইয়ত্তা নেই। তন্ত্র সাধনায় ঠাকুর কি দিনগুলি কাটিয়েছেন, পাঠ করলে আমাদের গায়ে রোমকূপ যেন খাড়া হয়ে যায়। জয় ঠাকুর।